আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, মোটামুটি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? মোটামুটি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি তো মূলত গাভী বাচ্চা সহ গাভী নিয়ে বেশি কাজ করেন।
হ্যাঁ বাচ্চা সহ, হ্যাঁ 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 ভাই।
আচ্ছা, আজকে কতগুলো কালেকশনে আছে?
পাঁচটা আছে ভাই, পাঁচটা,
কালেকশনে পাঁচটা আছে। আচ্ছা আচ্ছা, তো আজকে দুধের গ্যারান্টি থাকবে তো ভাই?
সবগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত দামের মধ্যে গাভী দেখবো আজকে?
দুইশো বিশ
দুইশো বিশ সর্বনিম্ন বলছি ভাই,
সর্বনিম্ন, এই এক লাখ চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা, দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ সবগুলো সুযোগ থাকবে।
আচ্ছা, দরদাম করে গাভী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যাচা বাছাই করে নিতে পারবে
আচ্ছা, আপনাকে তো আমার দর্শকরা সবাই চেনে, তারপরে নতুন নতুন যারা অ্যাড হচ্ছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
মোটামুটি ভাই। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম রংখোলা, হাটের পাশে বাড়ি।
আচ্ছা, খামারে সবসময় গরু থাকে তো?
অল টাইম চব্বিশ ঘন্টা করে, যে কোনো দিন, যে কোনো দিন আসলে পাবে।
যে কোনো দিন দর্শক আসলে খামারে গরু পাবে, যে কোনো দিন আসলেই পাবে।
হ্যাঁ
আচ্ছা, চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখি, আর এর এর যে জাতমান কোয়ালিটি আস্তে আস্তে ইনশাল্লাহ আমাদের জানাবেন।
হ্যাঁ দেখান আবার ভাই। হ্যাঁ আবার যদি কেউ মানে বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা নিতে চাইলেও পাবে।
বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা নিতে চাইলেও পাবে, সেগুলোও থাকে কালেকশন।
হ্যাঁ আমার ভাইদের খামার আছে, হ্যাঁ এগুলো আমার আমার বড় ভাইয়েরই খামার আছে।
আচ্ছা, বড় ভাইয়ের খামারে থাকে এগুলো, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখতে চাইলে আমি দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত গাভী নিয়ে কাজ করেন আর আপনার ভাইয়েরা সার নিয়ে কাজ করে।
গাবে, হ্যাঁ আমি গাবে, হ্যাঁ বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গাভীগুলো দেখাই দর্শকদের।
হ্যাঁ
ভাই আমরা এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভী দেখতেছি, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, পুরো বডিটাই। কি জাত এটা?
হ্যাঁ এটা অস্ট্রেলিয়ার।
আচ্ছা, অস্ট্রেলিয়ান।
হ্যাঁ চার দাঁত, বকনা বাচ্চা করলে।
দাঁত বয়স কেমন ভাই? আচ্ছা, চার দাঁত। আচ্ছা, সঙ্গে এখন বকনা বাচ্চা আছে।
হ্যাঁ দ্বিতীয় বিয়ান, ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা,
বাচ্চাটা কোথায় ভাই? ওই যে সামনে দেখতেছি বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা মনে হয় মায়ের মতোই হয়েছে।
হ্যাঁ মায়ের মতোই।
আচ্ছা, কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স পনেরো দিন।
পনেরো দিন।
হুম দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা? দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দুধ কত লিটার হচ্ছে ভাই?
দুধ পাচ্ছে সতেরো লিটার দুইবারে।
সতেরো লিটার দুই বেলায়। আচ্ছা, বাচ্চা খাওয়ার পরেও সতেরো লিটার, মাশাআল্লাহ।
হ্যাঁ সতেরো লিটার,
দুধের কি গ্যারান্টি থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, দর্শক দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ আমার বাসায় থাকি টাকি যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
হ্যাঁ চারবার চারটা দিন দেখেন, চারবার চারদিকে একদম শান্তশিষ্ট।
আচ্ছা, শান্তশিষ্ট আছে তো না?
হ্যাঁ একদম পুরো শান্তশিষ্ট।
আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটা?
এটা যদি কেউ নেয় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ফিস, পাঁচ টাকা কম নেই, না হবে না।
আচ্ছা, এক পাঁচ টাকাও কম হবে না, একশো পঁয়তাল্লিশ ফিক্সড রেট।
হ্যাঁ ফিস্টে,
আচ্ছা, যে দর্শক ভাই নিবে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ প্রথম, হ্যাঁ প্রথম নম্বর গাবে
সিরিয়ালের প্রথম নাম্বারের গাভী। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দুই নম্বরের গাভী দেখতেছি মাশাআল্লাহ, এটাও আচ্ছা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ দাঁতে ছয় দাঁত, দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় বাচ্চা বকনা বাচ্চা।
দাঁত বয়স কেমন গাভীটার? দাঁতে ছয়টা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, সঙ্গে এখন বকনা বাচ্চা আছে, সামনে বাচ্চা আছে, ওই যে লোকজন আছে তো পিছনে বাচ্চা মনে হয় না, মাশাআল্লাহ।
হ্যাঁ বকনা বাচ্চা এই সামনে আছে। হুম হুম হ্যাঁ
আহ কয় নম্বর বাচ্চা এটা?
দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বিয়ানে দুধ কেমন হচ্ছে ভাই?
এটার পনেরো লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার গ্যারান্টি।
হ্যাঁ বাচ্চার বয়স আজ তিরিশ দিন।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে? তিরিশ দিন, তার মানে তো পরিপূর্ণ দুধ নামছে।
হ্যাঁ পুরো
আচ্ছা আচ্ছা, পনেরো লিটার গ্যারান্টি না?
গ্যারান্টি।
আচ্ছা, পনেরো লিটার গ্যারান্টি। দর্শক যে দর্শকই নিবে অবশ্যই সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ সরঞ্জাম যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী কিন্তু।
হ্যাঁ, চারবার চারদিকে মা বোনরা দল করতে পারবে, এই যে চারবার কত সুন্দর, এই যে মা বোনরা দল করতে পারবে।
দামে রাখছেন কেমন গাভীটা?
এটা যদি কেউ এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
দরদামের সুযোগ দিবেন?
হ্যাঁ আছে আছে ভাই, সুযোগ আছে।
আচ্ছা, এটাতে দরদাম করতে পারবে।
হ্যাঁ করতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের দুই নম্বরের গাভী দর্শকের পছন্দ হলে নিতে পারবে, আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকা কমে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এই পাশে তিন নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি, এটা কিন্তু বিগ সাইজের গাভী, বিশাল।
হ্যাঁ হ্যাঁ বিশাল।
আচ্ছা, ক্যামেরায় কেমন বোঝা যাবে আমি জানি না। এটা যাতে কি আছে, বডিটা দেখতেছি সাদা।
হ্যাঁ ফুল সাদা। আর ওই যে মানে একটু কালো না থাকলে এটা রানী শঙ্কর হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, এখন আছে হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দাঁত বয়স কেমন?
দুই দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কোলে এখন কি বাচ্চা আছে? কোলে ষাঁড় বাচ্চা। বাচ্চা কোথায়?
ওই যে বাচ্চা,
আচ্ছা, সামনে বাচ্চা আছে, দেখাই দর্শকদের। এই যে বাচ্চাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে। কি জাতের হয়েছে বাচ্চা?
এটা করস, জার্সির করস।
আচ্ছা আচ্ছা, মনে হয় জার্সির ক্রস আছে। মাশাআল্লাহ, কয়দিন বয়স বাচ্চাটার?
বাচ্চার বাজার ষোলো দিন, ষোলো দিন।
ষোলো দিন। আচ্ছা, পরিপূর্ণ দুধ নামছে তো তাহলে।
হ্যাঁ আইসে।
আচ্ছা, দুধ কত লিটার হচ্ছে এখন?
এটা দুধ পাবেন আঠারো লিটার।
আঠারো।
হুম,
আচ্ছা, আঠারো কি গ্যারান্টি থাকবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে।
হ্যাঁ চারবার চারদিকে এই যে, এই যে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আঠারো লিটার দুধের গ্যারান্টি। দর্শক আপনার খামারে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ বাসা, হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে, নিতে পারবে।
এটার দামে রাখছেন কেমন?
এটা যদি কোনো ব্যক্তি নেয় দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ।
হ্যাঁ হালকা, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো? আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের তিন নম্বরের গাভী নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, এই পাশে আরো একটি গাভী দেখতেছি ভাই, এটাও মানে বড় সড়ো বিগ সাইজই।
হ্যাঁ
এটা কি জাত?
হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটাও হলস্টেন ফ্রিজিয়ান।
হুম, দাঁতে চারটা।
দাঁতে কয়টা আছে? দাঁতে চারটা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা।
কোলে কি বাচ্চা এখন? কোলে ষাঁড় বাচ্চা। এই সামনে বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চা,
কয়দিন বয়স বাচ্চার?
আঠারো দিন।
আঠারো দিন।
হুম,
আচ্ছা, আঠারো দিনের বাচ্চা। কয় নম্বর বাচ্চা এটা?
দ্বিতীয় বাচ্চা।
এটাও দ্বিতীয় বাচ্চা, মাশাআল্লাহ।
হুম, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চায় দুধ কেমন হচ্ছে?
এটা সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সতেরো লিটার গ্যারান্টি। দর্শক সরজমিনে এসে যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, গাভী বাচ্চা দুইটা সুস্থ সবল আছে তো?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে।
আচ্ছা, এই অবস্থা দেশে যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক আছে?
বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে, না কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নাই। আচ্ছা, দামে রাখছেন কেমন এটার?
এটা যদি কেউ নেয় এক লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর। দরদামের সুযোগ দিবেন?
হালকা ভাই।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। এই পাশে আরো একটি গাভী দেখতেছি, পাঁচ নম্বর সিরিয়াল, এটাও বিগ সাইজের গাভী।
হ্যাঁ এটা হলো ফ্রিজিয়ান।
এটা কি জাত? হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দাঁতে দাঁত বয়স কেমন? দাঁত বয়স কেমন এটার?
এটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, সঙ্গে এখন কি বাচ্চা আছে?
কখন বাচ্চা এটা?
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা, মাশাআল্লাহ। কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হুম, এটা দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা? দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ এটা দুধ পাবেন বিশ লিটার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
দ্বিতীয় বাচ্চা দুধ কেমন হচ্ছে? বিশ লিটার গ্যারান্টি থাকবে, মাশাআল্লাহ। দুধ দহন করে নিতে পারবে দর্শক,
হ্যাঁ হ্যাঁ, এই যে দুধের ভ্যানগুলো দেখাবো দর্শক, একদম সাথে মা বোন দোয়াল করতে পারবে, চারবার চারদিকে একদম মা বোন মানে দোয়াল করতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক গাভীর জাত চিনে চিনে কিনলে পারে ঠকার সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ এটা এটা মানুষ মানুষ এটাই নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটা?
এটা যদি কেউ নেয় এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
হ্যাঁ
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে, মানে হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হালকা সীমিত। হ্যাঁ হ্যাঁ দরদাম করতে হবে।
ভাই ওই পাশে তো আরও বেশ কিছু গাভী আছে, আমরা ভিডিও মানে সিম্পল আকারে দেখালাম পাঁচটা গাভী। সুযোগ সুবিধা কি থাকবে ভাই?
সুযোগ সেবা জরার লাড়ি বাড়ি হলে ব্যাগ, ধার বান হলে ব্যাগ রিটার্ন নেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা জানাবেন দর্শকদের,
আমার ওই যে ইমো নাম্বার আছে যেটা, ওইটা ওইটা দিয়ে দেবো,
তারপর একটু মুখে বলে দিবেন দর্শকদের, মনে নাই।
ওটা মনে নাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কোনো দর্শকের গাভী পছন্দ হয় আপনার নিতে পারবে।
হ্যাঁ স্ক্রিনে স্ক্রিনে হ্যাঁ যাচা যাচা বাছা করে দাম দর করে নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।